কাতলা মাছের কালিয়া কিন্তু শুধু কাতলা মাছ দিয়েই হয় না, রুই মাছ দিয়েও করা যায়। সেদিন কাতলা মাছ দিয়ে রান্না করেছিলাম, খেয়ে জামাই অনেক প্রশংসা করেছিল, বলেছিল আরেকদিন যাতে রান্না করে খায়। আসসালামু আলাইকুম সবাইকে, রোজিস কিচেন অ্যান্ড ভ্লগ থেকে আমি রোজি চলে আসছি আরও একটি ভিডিও নিয়ে। তো জামাইয়ের জন্য হচ্ছে কালিয়া রান্না করব, মাছের কালিয়া। তো সেই দিন কাতলা মাছ দিয়ে করেছিলাম, সে খেয়ে খুব প্রশংসা করেছিল, বলেছিল আরেকদিন যাতে করে খাওয়াই। কিন্তু কাতলা মাছ এই মুহূর্তে ফ্রিজে নেই, চিন্তা করলাম রুই মাছ দিয়ে করে দেই। তো এখানে হচ্ছে টমেটো, পেঁয়াজ কুচি, গরম মশলা, কাজু বাদাম, কাঠবাদাম এবং হচ্ছে পোস্তদানা নিয়ে নিয়েছি। এগুলো সব উপকরণ আমি ব্লেন্ড করে নিব গরম মশলা বাদে। আর হচ্ছে পেঁয়াজ এখান থেকে অর্ধেকটা ব্লেন্ড করব। তো আমি শুধুমাত্র টমেটোটাই ব্লেন্ড করে দেখালাম। তো এখন হচ্ছে আমি মাছগুলো ভেজে নিব। বরাবরের মতো মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম, এখন ভেজে নিচ্ছি। আর হচ্ছে বাকি উপকরণগুলো কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি, যেটা আমি ভিডিওতে দেখাইনি। তো এখন মাছগুলোকে খুব সুন্দর করে উল্টে পাল্টে এপিট ওপিট খুব সুন্দর করে ভেজে নিব। তারপর হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। তো যেটা বলছিলাম যে মাছের কালিয়া শুধু যে কাতলা মাছ দিয়ে করতে হবে এমন না, চাইলে আপনারা রুই মাছ দিয়েও করতে পারেন এবং সেটা খেতে কিন্তু খুবই স্বাদ হয়। আপনি খেয়ে বুঝতেই পারবেন না যে এটা কাতলা মাছ ছিল নাকি রুই মাছ ছিল। তো মাছগুলোকে আমি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে উল্টে পাল্টে দিচ্ছি, সাথে এক পিস আয়ের মাছও নিয়ে নিয়েছি। আয়ের মাছটা হচ্ছে বাবুর জন্য নিয়েছি, কারণ বাবু যদি রুই মাছটা খেতে না পারে। তো যাই হোক, মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি উঠিয়ে নিব। তো মাছ কিন্তু ভিডিও করা কিন্তু অত সহজ কোনো বিষয় না। যদি আপনি ট্রাইপড বা হচ্ছে মোবাইল স্ট্যান্ড ব্যবহার না করেন, সেই ক্ষেত্রে কিন্তু এক হাত দিয়ে করতে হয়। অনেক সময় দেখা যায় যে আমি এক হাত দিয়েই ভিডিও করি, আবার এক হাত দিয়েই রান্না করি, কারণ হচ্ছে সব সময় সেট আপ নিয়ে ভিডিও করা সম্ভব হয় না। আর হচ্ছে আমার রান্নাঘরে এমনিতেও লাইটের প্রবলেম, তো আমি চেষ্টা করি দিনের আলোতে ভিডিও করার, কারণ হচ্ছে রান্নাঘরে এত লাইট, তারপরে হচ্ছে ট্রাইপড এগুলো হচ্ছে ইউজ করার পরে তারপরে আর জায়গা থাকে না রান্না করার, কারণ ঢাকা শহরের রান্নাঘরগুলো কিন্তু অত একটা বড় হয় না। যাদের অনেক বড় বাসা বা হচ্ছে অনেক বড় কিচেন তাদের পক্ষে সম্ভব। তো যাই হোক, আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, অনেক কথাই বলে ফেললাম। তো অর্ধেক পেঁয়াজ কুচি আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছিলাম, বাকি অর্ধেক হচ্ছে দিয়ে আমি সব উপকরণগুলো কষাবো। তো প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম, তারপরে আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিব। তারপর একে একে সব উপকরণ দিয়ে দিব, রান্নার মশলা প্লাস হচ্ছে আমি যেই উপকরণগুলো ব্লেন্ড করেছিলাম টমেটো পেস্ট দিয়ে দিলাম সবার প্রথমে। তো আমি একসাথে সব উপকরণগুলো দিয়ে দিব। তো একে একে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিব হচ্ছে হলুদ মরিচ এবং ধনিয়ার গুঁড়া, দিয়ে হচ্ছে এখানে লবণও কিন্তু দিয়ে দিব। আর হচ্ছে 2 চামচ চিনি দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিব। এখানে অত বেশি পানি ব্যবহারের প্রয়োজন নেই মশলা কষানোর সময়, কারণ আমরা যে মশলাগুলো বা টমেটোগুলো পেঁয়াজগুলো ব্লেন্ড করেছি সেগুলো কিন্তু রসালোই, ওগুলোর ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি আছে। তো আমার একটু এখানে আলোর প্রবলেম হয়েছে, কখনো লাইট আপ করতেছে কখনো ডাউন করতেছে। তো মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চারপাশ থেকে তেল চলে আসছে। তো অপেক্ষা করব খুব সুন্দর করে কষানো হয়ে যাওয়া পর্যন্ত। আজকে আমার আসলে ভিডিওতে ভয়েস দিতে ইচ্ছা করছে না, মাঝে মাঝে মানে আমার এমন হয়, দেখা যায় যে ভিডিওতে কথা বলতে ইচ্ছে করে না, মাঝে মাঝে কি হয় বুঝি না। মানে এই যে ইউটিউবে কাজ করতে এসে বা ফেসবুকে কাজ করতে এসে আমার জীবন একদম দফা রফা হয়ে যাচ্ছে। মাঝে মাঝে মন চায় যে যদি ফ্রি ভয়েস পেতাম, যদি দিয়ে দিতে পারতাম। তো যাই হোক, এখানে কিন্তু আমি হচ্ছে কাঠবাদাম, পোস্তদানা এবং হচ্ছে কাজু বাদাম, টমেটো, পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে তারপরে হচ্ছে পেস্টটাকে কষিয়ে নিয়েছি খুব সুন্দর করে। তো যাই হোক, আমার এই ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। ঝোলের পানি দিয়ে দেওয়ার পরে ভালো করে ফুটে আসতে পরে আমি হচ্ছে এখানে মাছগুলো দিয়ে দিলাম। আজকে দেখবেন যে আমার মানে যে কথাগুলো বলেছি কথাগুলো একটু এলোমেলো, কারণ আমার আজকে ইচ্ছেই করতেছে না। তো গতকালকে কোনো ভিডিও দিইনি, আজকেও যদি না দিই তাহলে চ্যানেলের ড্যাশবোর্ড ড্যাশ ড্যাশ হয়ে থাকবে। তো যেটা সমস্যা চ্যানেলের জন্য, এমনিতেই আমি আগাতে পারতেছি না চ্যানেলটা নিয়ে, খুবই প্যারার ভিতরে আছি। তো যাই হোক, আমি লবণ টবণ চেক করে নিয়েছি। এখন হচ্ছে একটু গরম মশলা গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু খুবই সহজ। আর কাতলা মাছের কালিয়া রেসিপি আমার চ্যানেলে আছে, দেখে নেবেন। তো একটা ঢাকনা দিয়ে দিলাম। তো আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে নিব। তো দেশ ও দেশের বাহির বা হচ্ছে বাংলাদেশের যে যে কোনো জেলা থেকে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখে থাকেন না কেন, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন যে কোথা থেকে দেখছেন, এবং হচ্ছে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। উপর থেকে ধনিয়া পাতা দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিব যাতে ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে যায়। একদম কাঁচা কাঁচা ধনিয়া পাতা আমার কাছে আবার ভালো লাগে না। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন না কেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার কিন্তু অবশ্যই করবেন। তো আমি এখন হচ্ছে এই রুই মাছের কালিয়া পরিবেশন করে নিব একটা বাটিতে। তো দেখেন রংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর হচ্ছে আমার হাজব্যান্ড কিন্তু খেয়ে খুব খুব প্রশংসা করেছে। সে আসলে বিশ্বাসই করতে পারেনি যে এটা হচ্ছে রুই মাছের কালিয়া। তো দেখেন অনেক সুন্দর হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। তো আমি হচ্ছে আজকের ভিডিও এখানেই শেষ করে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।